তুমি হয়তো আজও অপেক্ষায় আছো সেই মানুষটির জন্য যাকে তুমি মন থেকে ভালোবাসো, কিন্তু বুঝতে পারছো না সে কি সত্যিই তোমার নসিবে আছে? আল্লাহ কি তাকে তোমার জন্যই রেখেছেন? আজকে তোমাকে বলবো এমন চারটি স্পষ্ট নিশানা যা যদি মিলে যায়, জেনে রাখো আল্লাহ তাকেই তোমার হালাল সঙ্গী হিসেবে লিখে রেখেছেন। নিশানা এক, তার সাথে দেখা হওয়ার পর তুমি আল্লাহর আরও কাছাকাছি চলে গেছো। সেই মানুষটা যদি আসার পর থেকে তুমি নামাজে বেশি মনোযোগী হয়ে যাও, চোখে পানি চলে আসে আর নিজের ভুলগুলো নিয়ে তওবা করো, তবে বুঝে নিও সে শুধুই একটা মানুষ নয়, তোমার হেদায়েতের দরজা। আল্লাহ যখন কাউকে ভালোর জন্য পাঠান, তার মাধ্যমে তুমি আল্লাহর কাছেই ফিরে যাও। নিশানা দুই, তোমার সব দোয়ার মাঝে তার নাম আসেই। তুমি যখন কাবার দিকে তাকিয়ে দোয়া করো, যখন তাহাজ্জুদের সিজদায় পড়ো, অথবা যখন চুপচাপ হাঁটতে হাঁটতে চোখ ভিজে আসে, তখন তুমি শুধু তার জন্য দোয়া করো, অথচ কখনো উচ্চারণ করো না। এই লুকানো দোয়া যদি কেঁদে কেঁদে করে থাকো, জেনে রেখো সে তোমার হৃদয়ের লেখা, আর হৃদয়ের লেখা আল্লাহও পড়েন। নিশানা তিন, দূর থেকেও তার জন্য তোমার অন্তর শান্ত থাকে। অনেকদিন দেখা নেই, কথা হয় না, তবুও তুমি অন্যের মাঝে থেকেও তার প্রতি বিশ্বস্ত। তাকে দেখলেই ইচ্ছা হয় হালালভাবে পাশে থাকো, হারাম থেকে নিজেকে সরিয়ে নাও। এই নিয়তি প্রমাণ করে দেয় তোমার ভালোবাসা আল্লাহর দেওয়া, কারণ হারামের দিকে ঠেলে না দিয়ে সে তোমাকে হালালের পথে টানে। নিশানা চার, তুমি ধৈর্য ধরে অপেক্ষা করছো, কারণ তুমি জানো আল্লাহ আছেন। তোমার মধ্যে কোনো তাড়া নেই, তুমি কারো প্রেমে লাফিয়ে পড়ো না। তুমি শুধু বলো, যদি সে আমার তাকদিরে থাকে তাহলে হে আল্লাহ তাকে হালালভাবে দাও, না থাকলে আমার অন্তর থেকে তার অনুভূতিটা তুলে নাও। এই দোয়া যারা করতে পারে তারা ভালোবাসে আল্লাহকে, আর আল্লাহ তাদের জন্য এমন কাউকে রাখেন যে এই ভালোবাসার মর্যাদা বুঝবে। ভাই বোনেরা, ভালোবাসা তখনই পবিত্র হয় যখন তা আল্লাহর ভয় নিয়ে হয়। যে মানুষটার জন্য তুমি রাত জেগে দোয়া করো, যে নামটা তুমি শুধু জানো, সে যদি তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়, তাহলে বুঝে নাও সে একদিন হয়তো তোমার পাশে সিজদায় মাথা রাখবে। দোয়া করে যাও, অপেক্ষা করো। আল্লাহর রহমত আসতে দেরি হয়, কিন্তু আসে। আর যখন আসে তখন তুমি বুঝবে তুমি যা চেয়েছিলে তার চেয়ে অনেক বেশি পেয়েছ। এই ভিডিও যদি তোমার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখো, আল্লাহ আমার তাকদির সহজ করে দিন। আর এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষটার জন্য যার নাম তুমি শুধু আল্লাহকে বলো।